কুম্ভ রাশি ও কুম্ভ লগ্ন এবং অ্যাকোয়ারিয়াস মুন সাইনের অন্তর্গত জাতক জাতিকাদের আগামী মে মাসটি ঠিক কেমন কাটবে সেই সম্পর্কে আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করতে চলেছি। আগামী মে মাসটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ রাহু, কেতু এবং দেবগুরু বৃহস্পতি একত্রে তাদের রাশি পরিবর্তন করতে চলেছেন। তাই আশা করব আপনারা যদি সম্পূর্ণ বিশ্লেষণটি শুনতে পারেন তাহলে আপনারা অনেক উপকৃত হবেন। তাই ভিডিওটি স্কিপ করবেন না, এই অনুরোধই আপনাদের কাছে রইল। তাহলে চলুন আলোচনায় প্রবেশ করা যাক। রাশিচক্রের একাদশতম রাশি হল কুম্ভ এবং তার অধিপতি হলেন গ্রহরাজ শনিদেব। এবার আপনারা যে অ্যাস্ট্রোলজিক্যাল চার্টটি দেখছেন সেটি হল কুম্ভ রাশি ও কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের সাপেক্ষে আগামী মে মাসের গ্রহের অবস্থান। আপনাদের রাশির সাপেক্ষে রাশি অধিপতি শনি মহারাজ সারা মে মাস জুড়েই আপনাদের দ্বিতীয় ভাব মীন রাশিতে এবং শনি মহারাজ তার নিজস্ব নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করবেন। আপনাদের রাশির সাপেক্ষে চতুর্থ এবং নবম ভাবের অধিপতি শুক্র সারা মে মাস জুড়েই আপনাদের দ্বিতীয় ভাব মীন রাশিতে তুঙ্গস্থ অবস্থায় গোচর করবেন। ছয়ই মে পর্যন্ত বুধ আপনাদের দ্বিতীয় ভাব মীন রাশিতে নিচস্থ অবস্থায় গোচর করবেন। সাতই মে থেকে বুধ আপনাদের তৃতীয় ভাব মেষ রাশিতে গোচর করতে শুরু করবেন। সতেরোই মে পর্যন্ত রাহু মহারাজ আপনাদের দ্বিতীয় ভাব মীন রাশিতে অবস্থান করবেন। আঠেরোই মে থেকে রাহু আপনাদের নিজস্ব রাশি কুম্ভ রাশিতে গোচর করতে শুরু করবেন এবং নেক্সট দেড় বছর রাহু মহারাজ আপনাদের নিজস্ব রাশি কুম্ভ রাশিতেই অবস্থান করবেন। চোদ্দোই মে পর্যন্ত রবি, যিনি আপনাদের সপ্তম ভাবের অধিপতি, তিনি আপনাদের তৃতীয় ভাব মেষ রাশিতে তুঙ্গস্থ অবস্থায় গোচর করবেন। পনেরোই মে থেকে রবি আপনাদের চতুর্থ ভাব বৃষ রাশিতে গোচর করতে শুরু করবেন। চোদ্দোই মে পর্যন্ত দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশির সাপেক্ষে আপনাদের চতুর্থ ঘর বৃষ রাশিতে অবস্থান করবেন এবং পনেরোই মে থেকে দেবগুরু বৃহস্পতি আপনাদের পঞ্চম ভাব মিথুন রাশিতে গোচর করতে শুরু করবেন এবং নেক্সট এক বছর দেবগুরু বৃহস্পতি আপনাদের পঞ্চম ভাব মিথুন রাশিতেই অবস্থান করবেন। সারা মে মাস জুড়েই আপনাদের রাশির সাপেক্ষে তৃতীয় এবং দশম ভাবের অধিপতি মঙ্গল আপনাদের ষষ্ঠ ভাব কর্কট রাশিতে নিচস্থ অবস্থায় গোচর করবেন।
সতেরোই মে পর্যন্ত কেতু আপনাদের অষ্টম ভাব কন্যা রাশিতে অবস্থান করবেন এবং আঠেরোই মে থেকে কেতু আপনাদের সপ্তম ভাব সিংহ রাশিতে গোচর করতে শুরু করবেন এবং নেক্সট দেড় বছর কেতু মহারাজ আপনাদের সপ্তম ভাব সিংহ রাশিতেই অবস্থান করবেন। আসুন এবার দেখে নেওয়া যাক আগামী মে মাসটি কুম্ভ রাশির ও কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের কেমনভাবে অতিবাহিত হতে যাচ্ছে। কর্মের দিক থেকে আগামী মে মাসটি কুম্ভ রাশি ও কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের মোটামুটি ভালোই কাটতে চলেছে। আপনাদের রাশির সাপেক্ষে দশম ভাবের অধিপতি হলেন মঙ্গল। সারা মে মাস জুড়েই মঙ্গল আপনাদের ষষ্ঠ ভাব কর্কট রাশিতে নিচস্থ অবস্থায় অবস্থান করবেন। দশমপতি মঙ্গলের ষষ্ঠভাবে অবস্থান কর্মক্ষেত্রে আপনাদের বিভিন্ন রকম সুফল বয়ে নিয়ে আসবে, কিন্তু যেহেতু মঙ্গল আপনাদের ষষ্ঠ ভাব কর্কট রাশিতে নিচস্থ অবস্থায় সারা মে মাস জুড়েই অবস্থান করবেন, তাই ইনিশিয়ালি কর্মক্ষেত্রে আপনাদের কিছু বাধার সম্মুখীন হতে হবে। মে মাসের প্রথমার্ধে আপনাদের অফিসের সহকর্মীরাও আপনাদের পেছনে লাগতে পারে। ছোটোখাটো ঝামেলা আপনাদের সাথে আপনাদের কলিগসদের হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। মাসটি যত এগোতে থাকবে এবং দেবগুরু বৃহস্পতি যখন আপনাদের রাশির সাপেক্ষে পঞ্চম ভাব মিথুন রাশিতে গোচর করে যাবেন এবং আঠেরোই মে যখন রাহুও আপনাদের নিজস্ব রাশিতে গোচর করে যাবেন, তখন থেকে আপনারা কর্মের সুফল পেতে শুরু করবেন। এই সময়কালে আপনারা বিভিন্ন রকম কৌশল বা পন্থা অবলম্বন করতে পারেন যাতে আপনার কলিগসরা আপনার ফেভারে চলে আসে। অর্থাৎ সারা মে মাস জুড়েই কুম্ভ রাশি ও কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের কর্মক্ষেত্রটা মোটামুটি অনুকূলভাবেই কাটতে চলেছে। যে সমস্ত কুম্ভ রাশি ও কুম্ভ লগ্নের জাতক জাতিকারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, তাদের আগামী মে মাসটি নিজের ব্যবসাকে চাকরির মতো করে অতিবাহিত করতে হবে। অর্থাৎ চাকরিতে যেমন একজন কর্মচারী সততা এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে নিজের লক্ষ্যকে অর্জন করে, আগামী মে মাসে ব্যবসায়িক দিক থেকেও আপনাদের ঠিক সেরমভাবেই নিজের লক্ষ্যকে অর্জন করতে হবে। আপনারা যদি এইভাবে কাজ করতে পারেন তাহলে ষষ্ঠে অবস্থিত মঙ্গল আপনাদের ব্যবসায় অনেক উন্নতি সাধন করবে, কোনো রকম ক্ষতি হতে তিনি দেবেন না। মে মাসের প্রথমার্ধে আপনাদের রাশির সাপেক্ষে সপ্তম অর্থাৎ ব্যবসার ঘরের অধিপতি রবি আপনাদের তৃতীয় ঘর মেষ রাশিতে তুঙ্গস্থ অবস্থায় গোচর করবেন। এর ফলস্বরূপ আপনারা মে মাসের প্রথমার্ধে নিজের ব্যবসায় ভালো ধরনের লাভ এবং উন্নতি পরিলক্ষিত করবেন।
ব্যবসার কারক বুধ মাসের প্রথম সপ্তাহে আপনাদের দ্বিতীয় ভাব মীন রাশিতে নিচস্থ অবস্থায় অবস্থান করবেন। তাই এই সময়কালে বড় ধরনের কোনো অর্থনৈতিক ইনভেস্টমেন্ট ব্যবসায় করা আপনাদের উচিত হবে না। মে মাসের দ্বিতীয়ার্ধে যখন দেবগুরু বৃহস্পতি আপনাদের পঞ্চম ভাব মিথুন রাশিতে গোচর করে যাবেন, বুধ আপনাদের তৃতীয় ঘর মেষ রাশিতে অবস্থান করবেন এবং রাহু আপনাদের নিজস্ব রাশিতে গোচর করে যাবেন, তখন আপনারা ব্যবসায় সম্প্রসারণের জন্য কিছু অর্থ ইনভেস্ট করতে পারেন, যা ভবিষ্যতে আপনাদের অনেক লাভ প্রদান করবে। অর্থাৎ আগামী মে মাসটি কুম্ভ রাশি ও কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের, যারা কর্মচারী বা চাকরিজীবী রয়েছেন তাদের জন্যেও এবং যারা ব্যবসায়ীরা রয়েছে তাদের জন্যেও মোটামুটি ভালোই ফল নিয়ে আসতে চলেছে। অর্থনৈতিক বিষয়ের কথা বললে আগামী মে মাসের প্রথম অর্ধটিতে আপনাদের রাশির সাপেক্ষে দ্বিতীয় ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি আপনাদের চতুর্থ ভাব বৃষ রাশিতে অবস্থান করবেন। এই সময়কালে আপনারা অর্থনৈতিক বিষয় মিশ্র প্রকৃতির ফল আশা করতে পারেন। তবে দেবগুরু বৃহস্পতি মে মাসের দ্বিতীয়ার্ধে আপনাদের পঞ্চম ভাব মিথুন রাশিতে গোচর করে যাবেন এবং তার সপ্তম দৃষ্টি তার নিজস্ব ঘর ধনু রাশি এবং আপনাদের রাশির সাপেক্ষে একাদশ ঘর ধনু রাশিতে পড়তে শুরু করবে। তখন থেকে আপনাদের আয় ভাগ্য ধীরে ধীরে উন্নতি লাভ করতে শুরু করবে। কিছু কিছু ক্ষেত্রে ফলাফল আপনাদের প্রত্যাশার চেয়েও ভালো হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এমন কিছু কাজ যা অতীতে আপনারা সম্পন্ন করতে পারেননি, সেইগুলো সহজেই দেখবেন সম্পন্ন হয়ে যাচ্ছে। আপনাদের রাশির সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি হলেন ধনকারক অর্থাৎ দ্বিতীয় ভাবের অধিপতি এবং আয়কারক অর্থাৎ একাদশ ভাবের অধিপতি। সুতরাং দ্বিতীয় ও একাদশ ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি পঞ্চম ভাবে গোচরের কারণে আগামী মে মাস থেকে কিন্তু কুম্ভ রাশি ও কুম্ভ লগ্নের জাতক জাতিকারা নিজের আর্থিক অবস্থা অনেক বেশি সমৃদ্ধশালী করে তুলতে সফল হবেন। তার সাথে আপনারা ভালো কোনো সম্পদ অর্থাৎ সম্পত্তি ক্রয় করারও সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তার সাথে আপনাদের রাশির সাপেক্ষে দ্বিতীয়ভাবে শুক্র সারা মে মাস জুড়েই তুঙ্গস্থ অবস্থায় অবস্থান করবেন। শুক্র হলেন আপনাদের চতুর্থ এবং নবম ভাবের অধিপতি। তিনি তুঙ্গস্থ অবস্থায় মীন রাশিতে গোচর করার জন্য মে মাসের প্রথমার্ধেও আপনারা কিছু সম্পদ আরোহণ করতে পারেন, যা সমাজে আপনাদের নাম প্রতিপত্তি বৃদ্ধি করতে পারে। মে মাসে শুধু দেবগুরু বৃহস্পতিই রাশি পরিবর্তন করবেন না, তার সাথে রাহুও রাশি পরিবর্তন করবেন এবং আপনাদের নিজস্ব রাশি কুম্ভ রাশিতে গোচর করতে শুরু করবেন আঠেরোই মে থেকে। আপনাদের নিজস্ব রাশিতে রাহু মহারাজের এই গোচর বিভিন্ন রকম নতুন নতুন আয়ের উৎস আপনাদের সামনে নিয়ে আসবে, যা আপনারা আগে কোনোদিন এক্সপ্লোর করেননি। সেইগুলোকে যদি আপনারা সঠিকভাবে এক্সপ্লোর করতে পারেন বা সঠিকভাবে কাজে লাগাতে পারেন, তাহলে আপনারা প্রচুর আয় করতে পারবেন আগামী দেড় বছর ধরে।
অর্থাৎ আয়ের বিষয়ের কথা বললে আগামী মে মাস থেকে কুম্ভ রাশি ও কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জন্য একটি গোল্ডেন টাইম আসতে চলেছে, যা নেক্সট এক থেকে দেড় বছর থাকবে। আপনারা যদি এই সময়টিকে কাজে লাগাতে পারেন তাহলে আপনাদের অর্থনৈতিক সমৃদ্ধি অবশ্যম্ভাবী। স্বাস্থ্যের দিক থেকে আগামী মে মাসে কুম্ভ রাশি ও কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের মিশ্র প্রকৃতির হতে চলেছে। সারা মে মাস জুড়েই আপনাদের রাশি ও লগ্নের অধিপতি শনি মহারাজ আপনাদের দ্বিতীয় ঘর মীন রাশিতে তার নিজস্ব নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গোচর করবেন এবং শনি মহারাজের এই দুর্বল অবস্থান, তার সাথে রাহু ও কেতুর প্রভাবও তার উপর থাকার জন্য আপনাদের খাদ্যাভ্যাসের কিছু ভারসাম্যহীনতার জন্য শারীরিক অসুবিধে কিন্তু আগামী মে মাসে শুরুতে হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এর ফলস্বরূপ পেট সংক্রান্ত কোনো রকম ইনফেকশান, রক্তের কোনো ইনফেকশান, মুখ সম্পর্কিত কোনো সমস্যা ইত্যাদি আপনাদের মে মাসে বিরক্ত করতে পারে। তার সাথে সাথে কোমরের কোনো সমস্যা বা যৌনাঙ্গের চারপাশের কোনো সংক্রমণের মতো সমস্যা আগামী মে মাসের প্রথমার্ধে আপনাদেরকে বিরক্ত করতে পারে। তবে সেই সমস্যাগুলি বড় আকার ধারণ করবে না, কারণ মে মাসের প্রথমার্ধে রবি আপনাদের তৃতীয় ঘর মেষ রাশিতে তুঙ্গস্থ অবস্থায় থাকবেন। তাই আপনাদের শরীর স্বাস্থ্যকে তিনি সুস্থ রাখতে আপনাদের যথেষ্ট সাহায্য প্রদান করবেন। মে মাসের দ্বিতীয়ার্ধে যখন দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশির সাপেক্ষে পঞ্চম ভাব মিথুন রাশিতে গোচর করে যাবেন এবং তার নবম দৃষ্টি আপনাদের রাশিতে পড়তে শুরু করবে, তখন থেকে আপনারা আপনাদের স্বাস্থ্যের উন্নতি পরিলক্ষিত করবেন। অর্থাৎ মে মাসের প্রথমার্ধটি আপনাদের স্বাস্থ্যের জন্য একটু সচেতন থাকতে হবে। মে মাসের দ্বিতীয়ার্ধ থেকে যখন দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশির পঞ্চম ভাব মিথুন রাশিতে গোচর করে যাবেন এবং দ্বিতীয় ভাব থেকে রাহু মহারাজ আপনাদের নিজস্ব রাশিতে গোচর করে যাবেন এবং কেতু আপনাদের অষ্টম ভাব থেকে আপনাদের সপ্তম ভাবে গোচর করে যাবেন, তখন থেকে আপনাদের স্বাস্থ্যের উন্নতি হতে শুরু করবে। তাই মে মাসের প্রথমার্ধ থেকে মে মাসের দ্বিতীয়ার্ধে আপনারা অপেক্ষাকৃত অনেক ভালো নিজের স্বাস্থ্যের অবস্থাকে পরিলক্ষিত করবেন। আমরা যদি প্রেম জীবনের কথা বলি, তাহলে আপনাদের রাশির সাপেক্ষে পঞ্চম ঘরের অধিপতি বুধ মাসের প্রথম সাত দিন আপনাদের দ্বিতীয় ভাব মীন রাশিতে নিচস্থ অবস্থায় গোচর করবেন। এরপর সাতই মে থেকে বুধ আপনাদের তৃতীয় ঘর মেষ রাশিতে গোচর করতে শুরু করবেন। তখন থেকে আপনারা প্রেমের জীবনে ভালো ফলাফল পেতে শুরু করবেন। যদিও আপনাদের দ্বিতীয় ঘরে শুক্রের তুঙ্গস্থ অবস্থান থাকার জন্য আপনারা সারা মে মাস জুড়েই প্রেমের দিক থেকে মোটামুটি ভালো ফলই পাবেন। মে মাসের প্রথম সাত দিন বুধ আপনাদের রাশির সাপেক্ষে দ্বিতীয় ঘরে নিচস্থ অবস্থায় থাকলেও তিনি যেহেতু তুঙ্গস্থ শুক্রের সাথে যুক্ত হয়ে নিচভঙ্গ রাজযোগ তৈরি করবেন, তাই বড় ধরনের কোনো নেগেটিভ ইম্প্যাক্ট আপনাদের প্রেমজ জীবনে পড়বে না। আপনারা মোটামুটি অনুকূল প্রেমজ জীবনই উপভোগ করবেন।
এরপর মে মাসের দ্বিতীয়ার্ধে যখন দেবগুরু বৃহস্পতি, যিনি আপনাদের দ্বিতীয় এবং একাদশ ভাবের অধিপতি হিসাবে আপনাদের পঞ্চম ভাব মিথুন রাশিতে গোচর করতে শুরু করবেন, তখন আপনারা প্রেমজ জীবনে আরও ভালো ফলাফল পেতে শুরু করবেন। এই সময়কালে আপনারা নিজেদের প্রেমজ সম্পর্ককে বৈবাহিক সম্পর্কেও রূপান্তরিত করার চেষ্টা করতে পারেন। সময়টা খুবই অনুকূল হবে তার জন্য। আমরা যদি বিবাহিত জীবনের কথা বলি, তাহলে আপনাদের রাশির সাপেক্ষে সপ্তম ভাবের অধিপতি রবি মে মাসের প্রথমার্ধে আপনাদের তৃতীয় ভাব মেষ রাশিতে তুঙ্গস্থ অবস্থায় গোচর করবেন। এর ফলে আপনাদের দাম্পত্য জীবনে যথেষ্ট সামঞ্জস্য থাকবে, আপনারা দায়িত্ববান হয়ে উঠবেন এবং সম্পূর্ণ দায়িত্ব নিজেদের কাঁধে তুলে একে অপরের সাথে সমস্ত দায়িত্বকে পালন করবেন। সপ্তম ঘরের অধিপতি তৃতীয় ঘরে অবস্থানের জন্য এই সময় আপনারা নিজেদের জীবনসঙ্গীর সাথে ছোটোখাটো কোনো ভ্রমণেও যেতে পারেন, যা আপনাদের বন্ডিংকে আরও শক্তিশালী করবে। মে মাসের দ্বিতীয়ার্ধে যখন সপ্তম ঘরের অধিপতি রবি আপনাদের চতুর্থ ঘর বৃষ রাশিতে গোচর করে যাবে, তখন আপনাদের দাম্পত্য জীবনে কিছু ইগোর সমস্যা কিন্তু দেখা দিতে পারে। কিন্তু তা সত্ত্বেও যেহেতু দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশির সাপেক্ষে পঞ্চম ভাব মিথুন রাশিতে গোচর করতে শুরু করবেন এবং তার নবম দৃষ্টি আপনাদের রাশিতে পড়বে, তাই আপনারা একটি সামঞ্জস্যপূর্ণ এবং সুখী বিবাহিত জীবন আগামী মে মাসের আশা করতে পারেন। পারিবারিক বিষয়ে কথা বললে আগামী মে মাসটিতে আপনাদের মোটামুটি ভালোই কাটতে চলেছে। মে মাসের প্রথমার্ধে আপনাদের দ্বিতীয় ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি আপনাদের চতুর্থ ভাব বৃষ রাশিতে অবস্থান করবেন। এই সময়কালে আপনারা মোটামুটি ফল আশা করতে পারেন এবং তার সাথে আপনাদের রাশি অধিপতি শনি মহারাজ আপনাদের দ্বিতীয় ঘর মীন রাশিতে অবস্থান করবেন এবং স্বনক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গোচর করবেন। তাই আপনাদের এই সময় নিজের বাড়ির গুরুজনদের যথেষ্ট সম্মান দিয়ে কথাবার্তা বলতে হবে, না হলে কিন্তু ছোটোখাটো ঝগড়া হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। কারুর সাথে অশ্লীল ব্যবহার বা কটু কথা বলা থেকে নিজেদেরকে বিরত রাখতে হবে মে মাসের প্রথমার্ধে। মে মাসের দ্বিতীয়ার্ধে যখন আপনাদের দ্বিতীয় ঘরের অধিপতি দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশির সাপেক্ষে পঞ্চম ঘর মিথুন রাশিতে গোচর করে যাবেন, তখন থেকে আপনাদের পারিবারিক জীবনে অনুকূল আবহাওয়া বইতে শুরু করবে। এই সময়কালে আপনাদের সাথে আপনাদের ভাই বোন, দাদা দিদি, আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবরাও খুব ভালোভাবে মিশতে শুরু করবে এবং তাদের সাথে আপনাদের এক অনন্য বন্ডিং গড়ে উঠবে। শুধু তাই নয়, এই সময় আপনাদের দাদা দিদি, ভাই বোন, আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবরাও বিভিন্ন সামাজিক কাজে আপনাদেরকে সমর্থন করবে। সারা মে মাস জুড়েই আপনাদের রাশির সাপেক্ষে চতুর্থ ঘরের অধিপতি শুক্র তুঙ্গস্থ অবস্থায় আপনাদের দ্বিতীয় ঘর মীন রাশিতে গোচর করবেন, যা অত্যন্ত একটি শুভ ফল আপনাদের পারিবারিক জীবনে নিয়ে আসবে।
মে মাসের প্রথমার্ধে ছোটোখাটো ঝামেলা ছাড়া বাকি সারা মে মাস জুড়েই আপনাদের পারিবারিক অবস্থা যথেষ্ট ভালো থাকবে। বিশেষ করে মে মাসের দ্বিতীয়ার্ধে যখন দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশির পঞ্চমে, রাহু আপনাদের রাশিতে এবং কেতু আপনাদের সপ্তমে গোচর করে যাবেন, তার সাথে শুক্রের অনুকূল অবস্থান আপনাদের পারিবারিক জীবনে একটি অনুকূল বাতাবরণ তৈরি করবে এবং আপনারা একটি সুখী পারিবারিক জীবন উপভোগ করবেন। প্রতিকার স্বরূপ আপনারা রাশি অধিপতি শনিদেবের বীজ মন্ত্র প্রত্যেক দিন একশো আটবার করে জপ করবেন। তার সাথে যদি সম্ভব হয় আপনারা রাশির বীজ মন্ত্রও একশো আটবার করে জপ করবেন, তাহলে আপনাদের অনেক উপকার হবে। যেসব রোগীদের কোনো রকম হাঁপানির প্রবলেম আছে বা অ্যাজমার প্রবলেম আছে তাদের ওষুধ কিনতে সাহায্য করুন। নিয়মিত আপনারা মন্দিরে যান, এতে আপনাদের অনেক উপকার হবে। নিজেদের ইষ্ট দেবীর পূজা করুন, গলায় রূপোর কোনো হার ধারণ করুন, দেবাদিদেব মহাদেবের পূজা করুন এবং তার রুদ্রাভিষেক করুন এবং অবশ্যই মা দক্ষিণা কালীর পূজা করবেন। মা দক্ষিণা কালীকে লাল রঙের জবা ফুল নিবেদন করে নিজের মনস্কামনা জানাবেন, এতে আপনাদের অনেক উপকার হবে। আশা করছি বন্ধুরা, আগামী মে মাসটি কুম্ভ রাশি, কুম্ভ লগ্ন এবং অ্যাকোয়ারিয়াস মুন সাইনের অন্তর্গত জাতক জাতিকাদের খুব ভালো কাটবে। মা কালী আপনাদের মঙ্গল করুন, আপনাদের সমস্ত মনস্কামনা ও মনের ইচ্ছা মা কালী পূরণ করুন। আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। নমস্কার।